আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত সেশনগুলোতে যতটুকু কমপ্লিট করা হয়েছিল তার পরবর্তী অংশ ইনশাল্লাহ এখন থেকে শুরু করা হইতেছে। টপিক শিল্পের গ্যাসীয় বর্জ্য ও বায়ু দূষণ। প্রাইমারি বায়ু দূষক যেমন carbon monoxide, carbon dioxide, sulphur dioxide, sodium monoxide, ammonia, hydrogen sulphate, ধূলিকণা, ধোঁয়া, ছাই, হাইড্রোকার্বন ইত্যাদি। সেকেন্ডারি বায়ু দূষক সেকেন্ডারি বায়ু দূষক সেকেন্ডারি বায়ু দূষক S O three hydrogen sulphate বাষ্প বাষ্প sodium dioxide, N O two S O four O five, peroxy acyl nitrate P N S ইত্যাদি। দূষকের সিঙ্ক। পরিবেশে কোনো মাধ্যমে অনবরত কোনো দূষকের সাথে বিক্রিয়া করে দূষককে দূষণ বা পরিমাণে হ্রাস করতে পারলে তখন ওই মাধ্যমকে ওই দূষকের সিঙ্ক বলে। যেমন বায়ুতে থাকা দূষক কার্বন ডাইঅক্সাইডের সিঙ্ক হলো সামুদ্রিক পানি এবং সবুজ উদ্ভিদ। বায়ুতে থাকা দূষক হাইড্রোজেন সালফেট বাষ্পের সিঙ্ক হলো চুনা পাথর চুনা পাথরের উৎস। দূষকের নিরাপদ মাত্রা যেমন কার্বন ডাইঅক্সাইডের নিরাপদ মাত্রা zero point one five P P M, carbon ডাইঅক্সাইডের নিরাপদ মাত্রা কার্বন মনোঅক্সাইডের নিরাপদ মাত্রা zero point one P one five P P M, carbon dioxide গ্যাসের নিরাপদ মাত্রা three five three hundred fifty P P M, sulphur ডাইঅক্সাইডের T T L B equal to zero point zero five P P M. H two S তথা হাইড্রোজেন সালফেটের বক্সের চারটার মধ্যে সবার নিচে আট নাম্বার। এইচ টু এস তথা হাইড্রোজেন সালফেটের নিরাপদ সর্বোচ্চ মাত্রা T L B equal to zero point triple zero two P P M. কয়লা দূষক কার্বন মনোঅক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস উভয় গ্যাসই বর্ণহীন, গন্ধহীন, বিষাক্ত গ্যাস। গন্ধহীন বিষাক্ত গ্যাস। কয়লা ও হাইড্রোকার্বন জ্বালানি অসম্পূর্ণ দহনে কার্বন অক্সাইড ও সম্পূর্ণ কার্বন কয়লা এবং হাইড্রোকার্বন জ্বালানি অসম্পূর্ণ দহনে কার্বন মনোঅক্সাইড গ্যাস এবং সম্পূর্ণ দহনে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। কার্বন মনোঅক্সাইড হলো নীরব ঘাতক গ্যাস।
অক্সিজেনের অভাবে প্রথমে মাথা ধরা, ঝিমুনি, পরে বেশি বেশি কার্বন মনোক্সাইড শোষিত হলে মৃত্যু ঘটে মৃত্যু ঘটে মৃত্যু ঘটে। Carbon dioxide gas green house green house gas রূপে গোপাল গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিং ঘটায়। দূষক carbon dioxide, sulphur dioxide, sulphur trioxide sulphur trioxide বর্ণহীন অম্লীয় গন্ধযুক্ত বর্ণহীন অম্লীয় গন্ধযুক্ত সালফার ডাইঅক্সাইড ও সালফার ট্রাইঅক্সাইড গ্যাস শ্বাসকষ্ট সৃষ্টি করে। সালফার সালফার সালফারযুক্ত কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দূষক sodium monoxide, sodium dioxide, sodium monoxide বর্ণহীন নিরপেক্ষ গ্যাস, সোডিয়াম ডাইঅক্সাইড বাদামি অম্লীয় গ্যাস। বিভিন্ন বিক্রিয়ায় উৎপন্ন sodium monoxide, sodium dioxide, ozone gas তথা ও থ্রি, অন্যান্য বায়ু দূষক, ডিজেল ইঞ্জিনে দহনমুক্ত হাইড্রোকার্বন এবং বিভিন্ন ফ্রি রেডিক্যাল মিলে পারঅক্সিঅ্যাসাইটাইল অ্যাসাইল নাইট্রেট পিএনএস নামে মিশ্র বায়ু দূষক সৃষ্টি করে। Hydrocarbon plus sodium monoxide plus sodium dioxide plus ozone আর এইচইউবির উপস্থিতিতে প্যান্স উৎপন্ন করে, যে প্যান্সটার নাম পারক্সি অ্যাসাইটাইল নাইট্রেট। বা মিশ্র বায়ু দূষক বিভিন্ন শহরের এলাকায় ভোরবেলা নিচু আকাশে বাদামি কুয়াশা সৃষ্টি করে। এটিকে photochemical smoke smoke photochemical smog বলে। এই কুয়াশা সংস্পর্শে নাক ও চোখ ভীষণ জ্বালা করে। গ্রিনহাউসের মধ্যে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে থাকে। যেসব গ্যাসের অণুতে তিনটি বা চারটি পরমাণু যুক্ত থাকে, যেমন পানি, কার্বন ডাইঅক্সাইড, মিথেন অণু, এবং যাদের আইআর রশ্মি শোষণ ক্ষমতা থাকে, এরা গ্রিন হাউস গ্যাসের ভূমিকা রাখতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় must be must be highlighted, তিনটি বা চারটি পরমাণুযুক্ত। Nitrogen gas, hilia hydrogen gas, oxygen গ্যাসে গ্যাসের গ্রিন হাউস প্রভাব নেই। কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে প্রধান গ্রিন হাউস গ্যাস বলা হয়। গ্রিন হাউস গ্যাস ও এদের গ্লোবাল ওয়ার্মিং প্রভাব কার্বন ডাইঅক্সাইড পঞ্চাশ পার্সেন্ট, মিথেন উনিশ পার্সেন্ট, সিএফসি ক্লোরোফ্লোরোক্লোরিন ক্লোরাইড বা ক্লোরিন এরকম যেটা বলা হয়, এটা হলো যে ষোলো পার্সেন্ট, Ozone O three gas eight percent, N O N two gas five percent, জলীয় বাষ্প টু পার্সেন্ট। ওজোন গহ্বর বা ওজোন ছিদ্রের মান ডবসন এককে প্রকাশ করা হয়। ওজোন গহ্বর বা ওজোন ওজোন ছিদ্রের মান ডবসন এককে প্রকাশ করা হয়। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে ডক্টর সুসান সলোমান ওজোন স্তর ক্ষয়ের জন্য ক্লোরিন দূষণকে দায়ী করেন। C F C eleven, C F C twelve, C F C one one three এগুলার সংকেত ব্যবহার গুরুত্বপূর্ণ। ক্লোরোফ্লোরোকার্বন, আচ্ছা ক্লোরোফ্লোরোক্লোরিন ক্লোরাইড যে বলছিলাম এটা উচ্চারণ হবে ক্লোরোফ্লোরোকার্বন নামক জৈব যৌগে যৌগকে সিএফসি বলে। বিভিন্ন সিএফসি যৌগ নিষ্ক্রিয় অদাহ্য গ্যাসীয় হওয়ায় উৎস থেকে সহজেই ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। অগ্নি নির্বাপক রূপে ব্যবহৃত হ্যালুসন হ্যালু হ্যালুনোসন, কীটনাশকে ব্যবহৃত methyl bromide methyl bromide ethyl bromide এগুলা স্ট্র্যাটোস্ফিয়ারে ব্রোমিনের উৎস। ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ, ওজোন স্তর ক্ষয়কারী পদার্থের মধ্যে সিএফসি প্রধান। সিএফসি হলো N O two O N O C H four, হ্যালোনো হ্যালোনুন সমূহ B C F, C H three B R, C C L four. Ozone স্তর নষ্ট রোধ করতে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে কানাডায় মন্ট্রিয়াল প্রোটোকল নামে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়। রেফ্রিজারেটরে সিএফসি এর বদলে হাইড্রো ক্লোরোফ্লোরোকার্বন যেমন বায়ুমণ্ডলের অধঃক্ষেপ সৃষ্টিতে বায়ুমণ্ডলের অধঃক্ষেপ অধঃক্ষেপণ বৃষ্টিতে পিএইচ এর মান ফাইভ পয়েন্ট সিক্স এর কম হলেও ওই অধঃক্ষেপণকে অ্যাসিড বৃষ্টি বলে। সাধারণ কলকারখানার কলকারখানা অঞ্চলে অ্যাসিড বৃষ্টির পানির পিএইচ এর মান ফাইভ পয়েন্ট সিক্স থেকে থ্রি পয়েন্ট ফাইভ এর মধ্যে থাকে। এর মূল তিনটি অ্যাসিড।
F H D plant flue gas desulphurisation বা এফজিডি প্ল্যান্ট বলা হয়। এফজিডি প্ল্যান্ট বা প্ল্যান্টে কার্বন ডাই অক্সাইড গ্যাসকে রূপান্তরিত করে জিপসাম এবং সালফেট অ্যাসিড উৎপন্ন করা হয়। এফজিডি প্ল্যান্টে উৎপন্ন জিপসাম ড্রাইওয়াল তৈরি করতে পারে। অটোমোবাইল ইঞ্জিনে নির্গত বায়ু বায়ুদূষক গ্যাসকে বি টু ও ফাইভ দ্বারা বিজারিত করে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, পানি ও অক্সিজেন হয়। আরহেনিয়াস আরহেনিয়াস অ্যাসিড ক্ষারক তত্ত্ব। অ্যাসিডের সংজ্ঞা। অ্যাসিড বা অম্ল হচ্ছে হাইড্রোকার্বন হাইড্রোজেনযুক্ত যৌগ যা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে। ক্ষারকের সংজ্ঞা। ক্ষারক হচ্ছে সেসব যৌগ যা জলীয় দ্রবণে ওএইচ আয়ন দান করে। জলীয় দ্রবণে অম্ল ও ক্ষারকের বিভিন্ন বিক্রিয়ার ব্যাখ্যায় আরহেনিয়াস তত্ত্ব খুব কার্যকরী। ব্রনস্টেড লাউরি তত্ত্ব অনুবন্ধী অম্ল ক্ষারক। অম্ল হলো এমন একটি যৌগ বা আয়ন যা অন্য পদার্থকে প্রোটন দান করতে পারে। ক্ষারক এমন একটি যৌগ বা আয়ন যা অম্ল হতে প্রোটন গ্রহণ করতে পারে। এইচ টু কে পানিকে উভয়ধর্মী যৌগ বা এমফোটেরিক যৌগ বলা হয়। অ্যাসিড ক্ষারকের বিক্রিয়ায় উভয়ধর্মী পদার্থ যেমন percarbonate ion, hydrogen sulphide ion এর বিক্রিয়ার ফলে বাইসালফেট আয়ন উভয়ধর্মী আচরণ করে। ডাইহাইড্রোজেন ফসফেট আয়নের উভয়ধর্মী আচরণ, মনোহাইড্রোজেন ফসফেট উভয়ধর্মী আচরণ, ডাইহাইড্রোজেন ফসফেট উভয়ধর্মী আচরণ। প্রতিটি অনুবন্ধী অম্ল ক্ষার যুগলের বেলায় নিম্নোক্ত বৈশিষ্ট্য আছে। অম্লের চেয়ে এর অনুবন্ধী ক্ষারকে একটি হাইড্রোজেন কম ও একটি ঋণাত্মক চার্জ বেশি বা ধনাত্মক চার্জ কম থাকে। ক্ষারকের চেয়ে অনুবন্ধী ক্ষারে একটি হাইড্রোজেন বেশি এবং একটি ঋণাত্মক চার্জ কম এবং ধনাত্মক চার্জ চার্জ বেশি থাকে। তীব্র অম্ল বা অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক ওই অম্লের তুলনায় তুলনামূলক মৃদু দুর্বল।
তীব্র অম্ল বা অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক ওই অম্লের তুলনায় তুলনামূলকভাবে মৃদু বা দুর্বল হয় এবং দুর্বল বা মৃদু অম্ল বা অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক অনুরূপভাবে ওই অম্লের তুলনায় তীব্র বা সবল হয়। তীব্র ক্ষারকের অনুবন্ধী মৃদু অম্ল তো মৃদু বা দুর্বল হয় এবং মৃদু বা দুর্বল ক্ষারকের অনুবন্ধী অম্ল তীব্র বা সবল হয়। দুর্বল অ্যাসিড যেমন C H three C W H এর অনুবন্ধী ক্ষারক সবল হয় কেন? দুর্বল অ্যাসিড এর অনুবন্ধী ক্ষারক সবল হয় কেন? দুর্বল ক্ষারকের অনুবন্ধী অম্ল সবল সবল হয় কেন? লুইস অ্যাসিড হলো এমন একটি যৌগ বা আয়ন একটি ইলেকট্রন বিজোড় গ্রহণ করে। লুইস অ্যাসিড হলো এমন একটি যৌগ বা আয়ন যা একটি ইলেকট্রন জোড় গ্রহণ করে। লুইস ক্ষারক হলো এমন একটি যৌগ বা আয়ন যা একটি ইলেকট্রন জোড় দান করে। Carbon dioxide, sulphur dioxide, sulphur trioxide, bromine trifluoride, aluminium chloride, aluminium chloride, fluo fluo ফ্লের F E C L three, copper two plus ion ইত্যাদি। হাইড্রোজেন পরমাণু না থাকা সত্ত্বেও এরা লুইস অ্যাসিড। লুইস ক্ষারক হলো ammonia, H two H, hydroxyl ও হাইড্রক্সিল মৌল, সিএন সায়ানাইড মৌল, ক্লোরিন আয়ন, মৌল না, সবগুলোই আয়ন। বেরিক অ্যাসিড হলো লুইস অ্যাসিড। এটি মৃদু অ্যাসিড ও অ্যান্টিসেপটিক রূপে I wash I ওয়াশে ব্যবহৃত হয়। মিঠা পানি শতকরা পরিমাণ হিমবাহ তুষার। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহের ভরের প্রায় সত্তর পার্সেন্ট হলো পানি। খর পানি মিঠা পানিতে পর্যাপ্ত পরিমাণ দ্বিধনাত্মক cation ion calcium, magnesium, F E two plus আয়নের বাইকার্বনেট লবণ, ক্লোরাইড লবণ বা সালফেট লবণ দ্রবীভূত থাকলে ওই পানিকে খর পানি বলে। খর পানি খরতা দুই প্রকার, স্বল্প খরতা, অস্থায়ী অস্থায়ী খর স্থায়ী খরতা। অস্থায়ী খরতা পানিতে carbon dioxide, carbon two plus, magnesium two plus, F E two plus আয়নের ক্লোরাইড বা সালফাইড অধিক পরিমাণে দ্রবীভূত থাকলে তখন পানিতে স্থায়ী খরতা হয়। পানিকে ফুটিয়ে স্থায়ী খরতা দূর করা যায় না, আয়ন এক্সচেঞ্জ পদ্ধতিতে দূর করা হয়। আবার পানিতে calcium two plus, magnesium two plus ও বাইকার্বনেট লবণ অতিরিক্ত দ্রবীভূত থাকার কারণে সৃষ্ট খরতাকে অস্থায়ী খরতা বলে। উক্ত খর পানিতে আয়নের ঘনমাত্রা ওয়ান থেকে ওয়ান হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড পিপিএম বা এর অধিক হয়ে থাকে।
নিষ্ক্রিয় আয়ন বিনিময় রেজিন রেজিনকে রেজিনকে পরে পটাশিয়াম ক্লোরাইড দ্রবণ দ্বারা সক্রিয় করা হয়। আমরা জানি বিশুদ্ধ পানির পিএইচ সেভেন। পানির ডিও ডিও প্রতি লিটার নমুনা নমুনা পানির অক্সিজেন সম্পৃক্ততার কারণে ওই পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণকে ওই পানির ডিও বলে। সারফেস ওয়াটারে ডিও এর মান ফাইভ মিলি মিলিগ্রাম পার লিটার সীমা সীমানায় বা এর উপরে থাকতে হয়। নদীর ডিও এর মান ছয় মিলিগ্রাম পার লিটার হয়ে থাকে। পানির বিওডি জৈব রাসায়নিক অক্সিজেন চাহিদা বা বিওডি এর মান দ্বারা সারফেস ওয়াটারের জৈব দূষকের পরিমাণ তুলনা করা যায়। বিওডি এর পরিমাণ ওয়ান থেকে টু মিলিগ্রাম হলে খুব ভালো, থ্রি থেকে থ্রি মিলিগ্রাম ভালো। উইং উইঙ্কলার সিওডি এর মান বিওডি এর মান থেকে বেশি হয়। ডব্লিউএইচ অনুমোদিত সিওডি এর সর্বোচ্চ মাত্রা হলো ten P P M metre P P M metre নাই। পানির ট্রেটস সমগ্র দ্রবীভূত কঠিন বস্তু বা ট্রেটসের মান ওই নমুনা পানিতে থাকা জৈব অজৈব কলয়েড কণা এর চেয়ে ছোট আণবিক ও আয়নিক সব পদার্থের সামগ্রিক পরিমাণকে বোঝানো হয়। WHO অনুমোদিত পানি গ্রহণযোগ্য মানদণ্ড, এগুলা ইনশাল্লাহ আমরা দেখা নিব নিজ দায়িত্বে। পানির চ এরূপ চরম অস্বাস্থ্যকর দূষণকে ইউট্রোফিকেশন বলা হয়। শিল্প কারখানায় তরল বর্জ্য পরিশোধন ব্যবস্থা ইটিপি ইলুফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট কার্যকর করতে হবে। পানির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেলে পানি দূষণ ঘটে। আলহামদুলিল্লাহ রেকর্ডিং হচ্ছে তা চেক করে নিলাম। প্রকৃতিতে আর্সেনিক খনিজ সালফাইড যেমন nickel glance NIC nickel S S C orpiment S two C three real realgar S four S four cobaltite C S four arsenic pyrites oxide acetylene ইত্যাদি রূপে থাকে। অপধাতু আর্সেনিক হলো প্রাকৃতিক বিষের রাজা। অপধাতু এ এস আর্সেনিক হলো প্রাকৃতিক বিষের রাজা।
Three O S five ion রূপে ভূগর্ভস্থ পানিতে মিশে থাকে, তখন ভূগর্ভস্থ পানিতে আর্সেনিক দূষণ ঘটে। আর্সেনিক ত্রিযোজী বা থ্রি প্লাস জারণ অবস্থায় জীবজগতের উপরে সবচেয়ে বেশি বিষক্রিয়া সৃষ্টি করে। WHO এর মতে আর্সেনিকের নিরাপদ মাত্রা zero point one milli zero point zero one milligram per litre. মানব শরীরে সর্বোচ্চ সহনশীল মাত্রা zero point zero five milligram milligram per litre. বর্তমানে আর্সেনিকের আন্তর্জাতিক সর্বোচ্চ সহনশীল মাত্রা বা বিস্তার জিরো পয়েন্ট জিরো ফোর থেকে zero point zero five P P M. বাংলাদেশের পানির জলে আর্সেনিকের সর্বোচ্চ গ্রহণযোগ্য মাত্রা হলো zero point zero five P P M. Jessore জেলায় পাবনা থানায় সমনা সমতা গ্রামের গভীর নলকূপের পানিতে আর্সেনিক দূষণ সবচেয়ে বেশি, greater than zero point one zero one zero P P M. S এর বেলায় T B L zero point zero five, carbon ডাইঅক্সাইডের carbon মনোক্সাইডের বেলায় টিএলবি হলো জিরো পয়েন্ট ওয়ান মিলিগ্রাম। Arsenic দূষণের প্রভাব মানুষের শরীরে ক্যান্সার সহ বিভিন্ন তন্ত্রে অ্যাকিউট ক্রনিক বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। মানুষের কার্সিনোজেন মানুষের দেহে ক্যান্সার সৃষ্টির উপাদান। অ্যাকিউট বিষক্রিয়া, ক্রনিক বিষক্রিয়া বা arsenic arsenicosis, black foot disease, keratinitis ঘটতে পারে। খাদ্য শৃঙ্খলে ভারী ধাতু যুক্ত হওয়ার কারণ ও প্রভাব। মাটিতে আর্সেনিকের গড় ঘনত্ব five point five point six P P M. জীবদেহে আর্সেনিকের সহনশীল মাত্রা zero point zero five P P M. যকৃৎ কোষে লিপিডের সঞ্চয় ঘটে। লিপিডের সঞ্চিত লিভারকে ফ্যাটি লিভার বলে। আর্সেনিকের ক্রনিক বিষ ক্রিয়ায় আক্রান্ত গর্ভবতী মায়ের ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হয়, জন্মগত ত্রুটি ঘটে, অপহরণে অপরিণত ভ্রূণের গর্ভপাত ঘটে। খাদ্য শৃঙ্খলে ক্রোমিয়াম দূষণের প্রভাব দেহে ক্রোমিয়াম দূষণ দ্বারা মানুষের পরিপাকতন্ত্র, শ্বাসতন্ত্র, প্রজননতন্ত্র, রোগ প্রতিরোধ সিস্টেম প্রভৃতি আক্রান্ত হয়। ক্রোমিয়াম মানুষের দেহে ক্যান্সার সৃষ্টিকারী কার্সিনোজেন হিসেবে গণ্য। দেহে ক্রোমিয়ামের প্রবেশ পথ অনুসারে ওই ক্যান্সার প্রবণ হয়, যেমন প্রশ্বাসের মাধ্যমে ক্রোমিয়াম দূষণ দ্বারা ফুসফুস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপে বাংলাদেশের ঢাকার হাজারীবাগে ট্যানারির প্রায় চারশো চার হাজার শ্রমিক পরিপাকতন্ত্রের বিভিন্ন রোগ, চর্মরোগ ও অন্যান্য রোগে আক্রান্ত এবং অনূদিশ পঞ্চাশ বছর আয়ুকালে তারা মারা যায়।
ইন্ডিয়ার কানপুরের ট্যানারি শ্রমিকের উপর জরিপে দেখা গেছে, ক্রোমিয়াম দূষণে শ্বাসতন্ত্রে আক্রান্ত শ্রমিকের সংখ্যা বেশি। যৌগের চেয়ে ক্রোমিয়াম ক্রোমিয়াম থ্রি যৌগের চেয়ে ক্রোমিয়াম সিক্স যৌগের বিষক্রিয়া অধিক মারাত্মক। অধিক ক্রোমিয়াম থ্রি প্লাস দূষণের ফলে আরবিসিতে লোহা শোষণ বাধা পায়, ফলে হিমোগ্লোবিন তৈরিতে বাধা সৃষ্টি করার কারণে অ্যামোনিয়া বা অ্যানিমিয়া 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 বা রক্ত স্বল্পতা দেখা দেয়। এক্ষেত্রে হিমোগ্লোবিনের হিম এর অষ্টতদীয় কমপ্লেক্স কেন্দ্রস্থে এফই টু প্লাস আয়নকে এফই থ্রি প্লাস আয়ন প্রতিস্থাপন করে এতে অক্সিজেন লিগ্যান্ড যুক্ত হতে বাধা পায়। Lead acid storage battery electrode তৈরি লেড পারঅক্সাইড পিবিইউ ব্যবহৃত হয়। পরিত্যক্ত স্টোরেজ ব্যাটারি পিবিইউ মাটিতে ও সারফেসে পিবিইউ নানানরূপে মিশে যায়। প্রায় শেষ মনে হয়, শেষ হওয়ার তো কথা। হ্যাঁ, ই আর কিছু পেজ বাকি আছে, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। লেডের বিষক্রিয়ার প্রভাব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সংস্থা WHO এর রিপোর্ট মতে দেহে লেডের পরিমাণ ফিফটি পিপিবি এর বেশি হলে, আচ্ছা ও অন্যগুলো আসলো পিপিএম আর এটা হলো পিপিবি, পার্থক্য আছে। আমরা বিষয়টা অবশ্যই জেহেনে বা মাথার মধ্যে গেঁথে রাখবো। বিগতগুলো ছিল পিপিএম, এটা পিপিবি। এর বেশি হলে লেডের বিষক্রিয়া দেখা দেয়। লেডের বিষক্রিয়ায় দাঁতের মাড়ি নীলাভ হয়। এছাড়া ক্রোমিয়ামের মতো লেড হিমোগ্লোবিন উৎপাদনে বাধা নেই, এর ফলে অ্যামোনিয়া বা রক্ত স্বল্পতা দেখা দেয়। আর্সেনিকের মতো বা লেড দূষণের ফলে গর্ভবতী মহিলার মৃত সন্তান প্রসব করে। সাত বছর কম বয়সী শিশুর লেড বিষাক্ত মস্তিষ্কের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, শিশুর বুদ্ধিবৃত্তি বা আইকিউ হ্রাস পায়। WHO এর তথ্য মতে মানুষের ক্ষেত্রে ক্যাডমিয়াম দূষণে মারণ মারণ মাত্রা বা লেথাল ডোজ। ক্যাডমিয়াম দূষিত বায়ু থেকে প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসের স্বাভাবিক ক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। ক্যাডমিয়াম ক্লানিক বিষক্রিয়ায় অস্থি সন্ধিতে তীব্র যন্ত্রণা সৃষ্টি হয়। অস্থির মধ্যে ছিদ্রযুক্ত অস্টিওপোরোসিস হয়ে অস্থি ভঙ্গুর হয়ে পড়ে এবং অল্প স্বল্প আঘাত পেলে অস্থি ভেঙে যায়। দীর্ঘকাল ক্যাডমিয়াম দূষণে দেহের সমগ্র অস্থি কাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে। জাপানের জিন্টুস জিনটিসু নদীর উপত্যকায় বসবাসকারী মানুষের দীর্ঘদিন দীর্ঘকালীন সিডি দূষণের বিষক্রিয়া উনিশশো আটষট্টি সালের অস্থিসন্ধি অস্থি কাঠামো বিশেষ রোগ ইটাই ইটাই বা আচ্ছা আউচ আউচ ইটাই ইটাই বা আউচ আউচ দেখা দেয়। দূষণের ফলে কিডনি নষ্ট হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়, ক্যাডমিয়াম দূষণের ফলে কিডনি নষ্ট হয়ে যায়। প্রোস্টেট ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার সৃষ্টিতে ক্যাডমিয়ামের ভূমিকা প্রমাণিত। ক্যাডমিয়াম বিষা বিষক্রিয়ার বিষক্রিয়ার ফলে বিপাকীয় মেটাবলিক অস্বাভাবিক অস্বাভাবিকতা সৃষ্টি হয়। না, একটা সার সার লাইন দিছে, মানে এগুলো যে উপরে যা পড়ছে। আচ্ছা, এই ভিডিওগুলো আছে না মজার ছলে বানানো, আমার রিডিং পড়ার সময় আমি যখন রিভিশন দিই এটা রেকর্ড করে বানানো, এটা কিন্তু সিরিয়াসলি না, এটার উপর ডিপেন্ড করলে ডেক ডেক কাই দিয়ে যাবো, হ্যাঁ ফেল ছাড়া কোনো ইয়া নেই। কঠিন প্লাস তরল, ডেন্টাল অ্যামালগাম, সিলভারয়েড মার্কারি, কঠিন প্লাস কঠিন বিভিন্ন ধাতুর ধাতুর সংকর বা পিউরার্য বায়ু দূষক, polar carbon monoxide, carbon dioxide, sulphur dioxide, sulphur trioxide. জি আলহামদুলিল্লাহ, মোটামুটি টান্না টুন্না স্কিপ দিয়া ইম্পর্টেন্ট লাইন পইরা আধা উচ্চারণ কইরা বাঙ্গা উচ্চারণ কইরা ভুল উচ্চারণ কইরা যেমনে যেমনি হোক শেষ তামাতে আইছি। বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।